আসসালামু আলাইকুম আপু, আহ, আমি একটা ভিডিও শুট করতেছি, প্রবলেম আছে?
না না না, বলো।
আচ্ছা, আপনাদের দুইটা তিনটা কোশ্চেন করবো, যদি উত্তর দিতে পারেন ছোট্ট একটা গিফট আছে।
ওকে, বলো।
আচ্ছা, আমি প্রথম কোশ্চেনে যাই। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে?
গরম মশলা।
উত্তর নিয়ে নিব?
হুম।
আপুর মাথায় কিন্তু অনেক ট্যালেন্ট, উত্তর দিয়ে দিছে প্রথম প্রশ্নের। দ্বিতীয় প্রশ্নে চলে যাই। এমন কোন জিনিস যেটার ভিতরটা ছুলে বাইরেরটা রান্না করে খায়?
ভিতরটা ছিল, I think মুরগির গিলে মনে হয়, ভিতরটা ছিল বাইরেটা রান্না করে খাও।
আমি শেষ। আপুর মাথায় কি ট্যালেন্ট! আমি কিন্তু এই প্রশ্নটা নিজেও আউলে ফেলছিলাম, আমার মাথার সব প্রশ্ন হারাই ফেলছি এই একটা প্রশ্নের কারণে, কিন্তু আপু কিন্তু উত্তর দিয়ে দিছে। দেখ, তিন নম্বর প্রশ্নে চলে যাই। আমার তো আর মনে নেই কি বলবো।
আচ্ছা, বুঝে।
আচ্ছা না না, আমি বলে যাই। আহ, কোন খাবার খাওয়ার আগে মানুষ গান গায়?
কোন খাবার গা- খাওয়ার আগে গান গায়? হুম, খাওয়ার আগে গান গায়।
এমন কোন খাবার যেটা খাওয়ার আগে ম্যাক্সিমাম মানুষ সবাই গান করে? তা আমি বলি যে আপনার আহ, এটা ম্যাক্সিমাম একটা সুখের দিন আসলে বাচ্চাদের, বড়দের, সবার একটা দিন।
ও, হ্যাপি বার্থডে, জন্মদিনের সময় গান কাটার আগে অফকোর্স, হ্যাঁ হ্যাঁ।
উত্তর নিয়ে আচ্ছা, আপু কিন্তু তিন নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। আজকের বিজয়দাতা আমাদের আপু। এই যে গিফটটা আপুর হাতে তুলে দিচ্ছি। আহ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপুর মাথার ট্যালেন্টটা আপনারাও একটু দেখেন যে কিভাবে মানে প্রশ্নের উত্তর দিছে। মানে আমি কিন্তু নিজে অলে ফেলাইছি আজকে এই প্রশ্ন গিফটটা আপুর জন্য।
Thank you.
এটা আমাদের পেজের তরফ থেকে দর্শকদের একটু।
নাম কি?
আমার পেজের নাম আরাফাত গাজী, আর টিকটকের নাম আহ, তির- আহ, আরাফাত তিরিশ একশো পঁয়ষট্টি, আর ইউটিউব চ্যানেল হচ্ছে বাংলাদেশ যশোর Prince twenty four. তা আমার দর্শকদের কিছু বলে না।
সবাই আরাফাতের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ফলো করবা সবাই। Thank you.
আপুর মাথা কিন্তু অনেক ট্যালেন্ট, আপনারা আবার ভেবেন না। আপনারা কিন্তু আগে আমার কমেন্ট করছেন যে আপুদের শিখাই দেওয়া হয়েছে, আপুরা কিন্তু কেউ শিখাই দিনি।
Thank you.
এই যে তার চারপাশে দর্শক দেখেন, এনারা কিন্তু সবাই সাক্ষী, কেউ কিন্তু কাউরে শিখাই দেওয়া হয়নি। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।